সকাল থেকেই ব্যস্ত সময় কেটেছে বিএনপি ও জামায়াতের হেভিওয়েট প্রার্থীদের। নিজ কেন্দ্রে ভোট দেওয়ার পাশাপাশি প্রার্থী ও কর্মীদের খোঁজ রেখেছেন প্রায় সবাই। বিএনপি নেতারা জানান, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের নতুন দ্বার উন্মোচিত হয়েছে। কোনো অনৈতিক পন্থা এখানে সুবিধা দেবে না। 7:30টার দিকে সরকারি বালিকা হাই স্কুল কেন্দ্রে ভোটদান শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশে গণতন্ত্রের নতুন অধ্যায় শুরু হয়েছে। অন্যদিকে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে বলে মন্তব্য করেন জামায়াত নেতারা। খুলনা ৫ আসনের পশ্চিম শিরোমণি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোটদান জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
আমাদের দায়িত্ব মানুষের কাছে আমাদের মেসেজ পৌঁছানো, আমাদের আদর্শ পৌঁছানো, কেমন বাংলাদেশ আমরা গড়তে চাই সেটা মানুষকে জানানো। আমরা দীর্ঘদিন ধরে জাতির কাছে সেই মেসেজ পৌঁছাবার চেষ্টা করেছি।
এই এলাকার মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাদের উপর আস্থা রাখে, আমাকে বন্ধু মনে করে। আমার জনগণের প্রতি আমার যে ভালোবাসা সেটাও অকৃত্রিম, তাদের ভালোবাসা আমার প্রতি সেটাও অকৃত্রিম।
এত আত্মত্যাগের পরে আজকে এই নির্বাচন, আশা করছি যে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং শান্তিপূর্ণভাবে হবে। সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা এই নির্বাচন বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায় শুরু করবে।